উয়েফা ইউরো দু হাজার চব্বিশ প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে নয় জুলাই মঙ্গলবার। দেখে নিন বিস্তারিত পরিসংখ্যান। খেলাধুলার সকল তথ্য পেতে আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। নয় জুলাই মঙ্গলবার বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে স্পেন এবং France. খেলাটি অনুষ্ঠিত হবে মিউনিখের এলিয়াঞ্জ এরেনায়। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। স্পেন মোট ম্যাচ খেলেছে সাতশো ষাটটি, জয় পায় চারশো সাতচল্লিশটিতে, ড্র করে একশো পঁচাত্তরটি খেলা, পরাজিত হয় একশো আটত্রিশটি খেলায়। স্পেন গোল করেছে পনেরোশো সাঁইত্রিশটি, গোল খেয়েছে ছয়শো সাতাত্তরটি। স্পেনের বর্তমান ফিফা র্যাঙ্কিং আট। অপরদিকে France মোট ম্যাচ খেলেছে নয়শো তেরোটি, জয় পায় চারশো সাতান্নটিতে, ড্র করে একশো বিরানব্বইটি খেলায়, পরাজিত হয় দুশো বাষট্টিটি খেলায়। France গোল করেছে ষোলোশো একত্রিশটি, গোল খেয়েছে বারোশো আটত্রিশটি। France এর বর্তমান ফিফা র্যাঙ্কিং দুই। দুই দলের উয়েফা ইউরো পরিসংখ্যান। স্পেনের এটি বারোতম উয়েফা ইউরো, মোট ম্যাচ খেলেছে একান্নটি, জয় পায় ছাব্বিশটিতে, ড্র করে পনেরোটি খেলা, পরাজিত হয় দশটি খেলায়। স্পেন ইউরোতে গোল করেছে উনআশিটি, গোল খেয়েছে চুয়াল্লিশটি। স্পেন ইউরোতে তিনবার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে France এর এটি এগারোতম ইউরো, মোট ম্যাচ খেলেছে আটচল্লিশটি, জয় পায় তেইশটিতে, ড্র করে পনেরোটি খেলা, পরাজিত হয় দশটি খেলায়। France ইউরোতে গোল করেছে বাহাত্তরটি, গোল খেয়েছে একষট্টিটি। France ইউরোতে দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। স্পেন যেভাবে সেমিফাইনালে, গ্রুপ পর্বে স্পেন তাদের প্রথম খেলায় Croatia কে তিন শূন্য গোলে পরাজিত করে, দ্বিতীয় খেলায় Italy কে এক শূন্য গোলে পরাজিত করে, তৃতীয় খেলায় স্পেন এক শূন্য গোলে আলবেনিয়াকে পরাজিত করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়। দ্বিতীয় রাউন্ডে স্পেন মুখোমুখি হয় Georgia র। Georgia কে চার এক গোলে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। কোয়ার্টার ফাইনালে স্পেন Germany কে দুই এক গোলে পরাজিত করে সেমিফাইনালে উন্নীত হয়েছে। France যেভাবে সেমিফাইনালে, France গ্রুপ পর্বে তাদের প্রথম খেলায় Austria কে এক শূন্য গোলে পরাজিত করে, দ্বিতীয় খেলায় Netherlands এর সাথে গোল শূন্য ড্র করে, তৃতীয় খেলায় Poland এর সাথে এক এক গোলে ড্র করে গ্রুপ রানার আপ হয়ে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়। দ্বিতীয় রাউন্ডে France Belgium কে এক শূন্য গোলে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। কোয়ার্টার ফাইনালে নির্ধারিত সময় এবং অতিরিক্ত সময় খেলা গোল শূন্য থাকার পর টাই ব্রেকারে Portugal কে পাঁচ তিন গোলে হারিয়ে সেমিফাইনালে উন্নীত হয় France. হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে স্পেন এবং France মোট ছত্রিশ বার মুখোমুখি হয়। স্পেন জয়ী হয়েছে ষোলোটি খেলায়, France জয়ী হয় তেরোটি খেলায়, ড্র হয় সাতটি খেলা। স্পেন গোল করেছে চৌষট্টিটি, France গোল করেছে উনচল্লিশটি।
ইউরোতে স্পেন এবং France মোট চারবার মুখোমুখি হয়। স্পেন জয়ী হয়েছে একটি খেলায়, France জয়ী হয় দুটি খেলায়, ড্র হয় একটি খেলা। স্পেন গোল করেছে চারটি, France গোল করেছে পাঁচটি। স্পেন এবং France এর মধ্যকার সর্বশেষ পাঁচ আন্তর্জাতিক ম্যাচের ফলাফল: দশ অক্টোবর দু হাজার একুশ France দুই এক গোলে স্পেনকে পরাজিত করে। আঠাশ মার্চ দু হাজার সতেরো স্পেন দুই শূন্য গোলে France কে পরাজিত করে। চার সেপ্টেম্বর দু হাজার চোদ্দ France এক শূন্য গোলে স্পেনকে পরাজিত করে। ছাব্বিশ মার্চ দু হাজার তেরো স্পেন এক শূন্য গোলে France কে পরাজিত করে। ষোলোই অক্টোবর দু হাজার বারো দুই দলের মধ্যকার খেলাটি এক এক গোলে ড্র হয়। এই হলো প্রথম সেমিফাইনালের দুই দলের পরিসংখ্যান। কমেন্টসে জানান কে জয়ী হবে আজকের খেলায়। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।